এইটা আমিত্তি বা গুড়ের জিলাপি, অনেকে আবার এটাকে চাউলের জিলাপি বলে। একসময় চট্টগ্রামের হাটে, খেলার মাঠে কিংবা নদীর ঘাটে প্রচুর পরিমাণে এটা বিক্রি হতো, কিন্তু আজকে সেটা শুধুমাত্র অতীত। এখন আর চট্টগ্রামের সব জায়গায় দেখা যায় না, শুধুমাত্র হাটহাজারীর কিছু জায়গায় এটা দেখা যায়। চলুন দেখি যে কিভাবে এই চাউলের গুঁড়ার জিলাপি তৈরি হয়। ভাই, ময়নে কি কি দিছেন?
এখানে দিছি গরম পানি আর চাউলের গুঁড়ি।
আর কিছু না?
না, আর কিছু নয় ভাইয়া।
এ কোনো কেমিক্যাল টাল কিছু দেওয়া লাগে না?
না ভাইয়া, এখানে কিছুর দরকার নাই।
আচ্ছা, তা আপনার তো বয়স এমনি খুব কম, কত বছর ধরে বানাচ্ছেন এটা?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর।
হ্যাঁ,
একটা একটা জিলাপি কত কেজি ওজনের বানাইতে পারবেন?
সর্বনিম্ন একশো গ্রাম, সর্বোচ্চতা পাঁচ কেজি পর্যন্ত বানাতে পারবো।
পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, আগে তো বানাইছি, এই হয়তো চার পাঁচ বছর আগে বানাইছি।
কোনোদিন বানাইছেন? বানাইছেন পাঁচ কেজি? আচ্ছা আচ্ছা আচ্ছা, চার পাঁচ বছর আগে বানাইছেন।
হ্যাঁ,
এখন ছোট করে বানানোর সুবিধা কি? মানে পাঁচশো গ্রাম,
কাস্টমারদের কাস্টমারদের সুবিধা।
আচ্ছা পাঁচশো গ্রাম নিতে পারে, এক কেজি নিতে পারে, যার যেমন প্রয়োজন।
হ্যাঁ জি,
আচ্ছা, সারাদিনে কত কেজি চাউলের গুঁড়া লাগে আপনার?
সারাদিনে যেমন বিক্রি হয় সে তেমনি আর কি।
দশ পনেরো কেজি চাউলের গুঁড়া লাগে?
হ্যাঁ, বাজে সময় তো পঞ্চাশ কেজির উপরেও লাগে।
ও, পঞ্চাশ কেজির উপরে।
হ্যাঁ জি,
এইখানে আপনি ভাজতেছেন না? এ কতক্ষণ ভাজা লাগে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট।
হ্যাঁ,
আর ওই ওই পাতিলের মধ্যে কি দিছেন? এই পাতিলের মধ্যে আখের গুড়।
এগুলো আখের গুড়। হ্যাঁ
এটা নাকি আগে খেজুরের গুড় দিয়ে তৈরি হতো?
জি ভাইয়া, এখন তো খেজুরের গুড় পাওয়া যায় না সেজন্য।
খেজুর পাওয়া যায় না, না এই জন্য আখের গুড় দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
কই দেখি একটু ঘোটা দেন তো দেখি আমরা কেমন আখের গুড়। এখানে এখানে কতক্ষণ রাখবেন?
এখানে যতক্ষণ ঠান্ডা হবে না ততক্ষণ লাগবে ভাইয়া।
তার মানে ওই জিলাপি যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ গুড় কি আবার জাল দেওয়া লাগে নাকি, না সকালে একবার জাল দিয়ে রাখলে এভাবে হয়?
না না ভাই, হাইস দু ঘন্টা থাকবে।
হাইস দুই ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, এরপরে বানাই ফেলতে হবে সবগুলো।
আচ্ছা, অফ মাশাআল্লাহ, দেখতে তো খুব দারুণ লাগতেছে। তো এইটা শুধুমাত্র চট্টগ্রামে পাওয়া যায়, তাই না?
জি ভাইয়া।
আর কোথাও পাওয়া যায় বলে কি আপনি জানেন?
না ভাইয়া,
আচ্ছা, এটা তো হাটহাজারীর চৌধুরী হাট।
আমাদের চট্টগ্রামে তো বেস্ট, আমাদের চট্টগ্রামের জন্যই তো বেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কতদিন রেখে খাওয়া যাবে?
এটা ম্যাক্সিমাম পনেরো দিন লাগতে পারবেন।
পনেরো দিন।
হ্যাঁ, না নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না? ওই যে ময়দার জিলাপি এই বেলা বানাইলে পরের বেলায় খাওয়া যায় না আর?
না ভাই, এটা তো ময়দান না।
ময়দার না, চাউলের। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইজান, ঠিক আছে, শুরু করছেন?